বিয়ের বয়স একুশ হলেও যুবকেরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত করেছে, কারণ তারা বুঝে গেছে যে বিয়ের চেয়ে সফলতা বেশি জরুরি। লোকের নিন্দর বিরক্ত হয়ে নিজের পথ বদল করো না, কারণ সফলতা লজ্জার নয়, সাহসে মেলে। সৃষ্টিকর্তা বলেন, নিজের জীবন নিয়ে এত ভেবো না। যখন আমি এই জীবন দিয়েছি তখন তোমার জন্য ভালোই লিখেছি। অনুভূতি বুঝতে পারা একজন অশিক্ষিত মানুষ দুনিয়ার সবচেয়ে জয়ী ব্যক্তি। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো ধারণা তৈরি করে নেওয়া মূর্খতা। নকল লোকের সাথে থাকার চেয়ে একা থাকো, শান্তিতে থাকবে। দুনিয়ায় নব্বই পার্সেন্ট লোক এমন এক খাঁচায় বন্ধ যে খাঁচার উপর লেখা আছে লোকে কি বলবে। মুক্ত তো কখনো নিজে থেকে তীরে আসে না, তাদের পাওয়ার জন্য সমুদ্রে নামতে হয়। বেশি চালাক এবং বোকা মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না, এরা দুজনই কারো কথা শোনে না। সম্পর্কের জন্য প্রতিজ্ঞা বা শপথের প্রয়োজন হয় না। যারা ছেড়ে যায় তারা শপথ করেও ছেড়ে দেয়, আর যারা সম্পর্ক রাখে তারা কোনো প্রতিজ্ঞা ছাড়াই সম্পর্ক টিকিয়ে রাখে। তোমার কাছে দুটি পথ আছে, এক, পিছনে ফিরে তাকানো এবং আফসোস করা, আর দুই, সামনের দিকে এগিয়ে চলা এবং নিজেকে খোঁজা। একজন দেহিত্রীর মানুষ হিসেবে চোখের জল ফেললে কেউ আপন হয় না। যে আপন সে কাঁদতে দেয় না। যে পুরুষ টাকা আয় করে না সে সম্মান পাওয়ার যোগ্য নয়। সম্মান এবং সহযোগিতা চাইলে টাকা আয় করতে হবে। সেই সব লোককে উপেক্ষা করো যারা তোমার পিঠের পিছনে কথা বলে। বলের চেয়ে বুদ্ধির ব্যবহার করো, কারণ বল লড়তে শেখাবে আর বুদ্ধি জিততে শেখাবে। যাদের ব্যবহার ভালো এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো হয় তাদের জন্য দোয়া আপনা আপনি বেরিয়ে আসে। দুধে মেশানো জলও দুধ হয়ে যায়, তেমনি ভালো লোকের সঙ্গ পেলে আমরাও ভালো হয়ে যাই। সত্যি জেনেও যদি তুমি সামনের জনের মিথ্যাকে মেনে নাও তবে তার চোখে তুমি কেবলই একজন বোকা। কোনো ফলাফল এ ঠিক করে না যে তোমার ভবিষ্যতে কি হবে। দুনিয়ার আশি পার্সেন্ট কোটিপতির কাছে কোনো ডিগ্রি নেই। ভুল স্বীকার করার জন্য সাহসী হতে হয়, আর তর্ক করার জন্য অভদ্র। যখন কেউ তোমাকে উপেক্ষা করতে শুরু করবে তখন বুঝে নিও যে তার আর তোমাকে প্রয়োজন নেই।
মানুষ নিজের অহংকার তার ভালো সময় দেখায়, কিন্তু তার পরিণাম তার খারাপ সময় দেখা যায়। কঠিন হলেও একটু চেষ্টা করো, যখন যেখানে সুযোগ পাও হেসে জীবন কাটাও। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।